লিওনেল মেসির সঙ্গে খেলাটা কেমন ছিল বিশ্বব্যাপী লাখো ভক্তের মনে থাকা এ প্রশ্নের উত্তর দিলেন এক সময় বার্সেলোনা ডিফেন্সের দেয়াল স্যামুয়েল উমতিতি। আর তার কথায় বেরিয়ে এলো এমন কিছু সত্য যা মেসিকে ইতিহাসের সেরা প্রমাণ করে আরও একবার। উমতিতি বলেন, মেসির সঙ্গে খেলাটা ছিল এক অবিশ্বাস্য অভিজ্ঞতা। সে শুধু সতীর্থদের সঙ্গেই নয়, বলের সঙ্গেও যা খুশি তা করতে পারে। ভাবুন তো, একজন খেলোয়াড় যার কাছে বল যেন জীবন্ত একটি প্রাণী, তার ইচ্ছে মতো চলে, যেখানে চায় ঠিক সেখানে গিয়ে পৌঁছে। উমতিতি আরও বলেন, মাঠে তার বুদ্ধিমত্তা আরও বিস্ময়কর। সে আগেই বুঝে ফেলে কি হতে যাচ্ছে। অন্যরা যখন পরিস্থিতি বুঝতে সময় নেয়, মেসি তখন আগেই তিন চার ধাপ ভেবে রাখে। এটাই তাকে আলাদা করে, এটাই তাকে ফুটবলের শার্লক হোমস বানায়। উমতিতি বলেন, অনেক সময় মনে হয় সে এটা দেখলো কিভাবে। সবাই কোথায় দাঁড়ানো, কোথায় বল গেলে রিবাউন্ড হবে, কোন জায়গায় আক্রমণ করলে ডিফেন্স ভেঙে যাবে, এসব মেসির মাথায় আগেই থাকে স্পষ্টভাবে। দেখতে সহজ মনে হয়, কিন্তু উমতিতির মতে এসব কখনোই সহজ নয়। এটা করতে হলে মেসির মতো মস্তিষ্ক লাগে। উমতিতি আরও বলেন, মেসি এতটাই বুদ্ধিমান যে সে জানে ডিফেন্ডারকে ভুল পথে নিতে হয় কিভাবে। এক মুহূর্তে ডিফেন্ডারকে বামে টানবে, পরের মুহূর্তে ডানে, আর তারপর চোখের পলকে গোল। উমতিতির ভাষায় মেসিকে দেখে মনে হয় সে প্রতিপক্ষকে নাচিয়ে চলেছে। শেষে উমতিতি বলেন, মেসি সব কিছুই অন্য সবার আগে বুঝে ফেলে, আর তার বা পা ওটা যেন খাঁটি জাদু। হ্যাঁ, যে পা দিয়ে ফুটবল ইতিহাসকে বদলে দিয়েছেন, যে পা দিয়ে লিখেছেন কোটি মানুষের স্বপ্ন, সেই বা পা যে সত্যি জাদুর। এটাই মেসি, একজন খেলোয়াড় নন, একজন ফুটবল জাদুকর, এক অনুপ্রেরণা, এক যুগের কিংবদন্তি। আর তার সঙ্গে যারা খেলেছেন তাদের চোখে তিনি আজও এক বিস্ময়।